আমার গেন্দারে দিয়া তোর মুহমদে আম ওই এই রকম গুমুত খায়া বসেছে তোর গেন্দা আমার মারতো না দেখ পারাসে এলাকাটা নষ্ট হইছে গা এলাকার মধ্যে হুংনা রুংনা বেছে বে এলাকার লুকা হেরে আঙ্গুর এলাকার মধ্যে আড্ডা মারে এ ভাই নতুন নাহি হ্যালো বাদুর তুমি আমার কি চিনো না তুমি এলাকায় দেখো আমি কেটা চিনো না আঙ্গুর এলাকা এরকম সুরসুরটা আগে দেখছি না আহ চিন চিনা চিন চচনা তো দিনীয়া কোনো কামই করলি না চিন চচটা চিনো এনড্ৰইড মোবাইল চালাছ না চালাই দাহা দাহাই লেতো আমাৰ ফোনটো আহিব যে মাই মিচিং ব্রিজটো কে চালাইতা ভাই মাই মিচিং ব্রিজটো চলতাছে না খারা ৰৈছে ভাই নাম দা কি তুই মোবাইলে দা চালো হৈ ৰা মাই মিচিঙে কিংলি কে চাৰ্জ দে দে কে ডা আই দৰাই যাবি কা তুই আই ভাই চাৰ্জ দিছি এটা শুন নামৰ ছবি আইছে ইটা কেদা

আরে কি আজলা বিজলা কথা কইতাছস আচ্ছা ওটা বাদ দে একটা সাদে তুই যাই কো সাভার কিন্তু ডর হতাছে ঘুষি মারব ওই উ পুলিশের বই দেখা আমাকে এই মিয়া তুমি আমার সাথে খামসা মারে নি লাগাতে হেই বাগের সামনেতে খাবার থাবা দেলে পড়ি আর তোর সামনে তো আমি আমি কি আমারে বাবুল লাগবো হেই তুই কি আখাংরা নাকি হা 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 এবারে নাই আমার গেন্ডারে বলে না হে বই ঘুষি মারব আয় এই মিয়া বাড়ি কই ফাইজলামি শুরু করছস

মারা হয়ে গেলি হ্যাঁ কত মায়ের খায়া টিপ মেরা থাকলাম তুই দুধ ডা মারিয়া হরান হয়ে যাস গা কিরম বাস লাড়ি দে মারা মারা মা মা